বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সুন্দর একটা ডিজাইন আসছে আমাদের কাছে এই ড্রেসের। মোট তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন, আমি এক এক করে সবগুলা কালারই দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর কাজের এই ড্রেসটা, লাক্সারি শিফন জর্জের মধ্যে এই এই কাপড়টা আসছে আমাদের কাছে। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন পাবেন আপনারা এই ড্রেসে, যেটা হচ্ছে অল ওভার একদম শুরু থেকে শেষ পর্যন্ত শুধু কাজ আর কাজ। অনেক সুন্দর করে নিখুঁতভাবে কাজটা করা আছে, স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং হচ্ছে সাদা সুতার কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতায় হচ্ছে আপনারা সুন্দর ডিজাইন পাবেন, ফুল হাতাতেও হচ্ছে কাজ করা আছে। এটার মধ্যে আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু রেডিমেড থাকে, যেটা হচ্ছে ভিতরে ইনারও করা থাকে। হ্যাঁ, এটার সাথে আপনারা যে প্যান্ট পাবেন, প্যান্টটা হচ্ছে এই যে স্যান্টন সিল্কের মধ্যে, প্যান্টের নিচেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের নিচের কাজের অংশটা। এইটার সাথে আপনারা যে হচ্ছে ওড়নাটা পাবেন, এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, একদম matching work. Indian soft luxury chiffon জর্জেটের মধ্যে কাপড়টা আপনারা পাচ্ছেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা হচ্ছে আমরা একদম মানে নামমাত্র মূল্যে সেল দিচ্ছি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মানে এত সুন্দর গর্জিয়াস কাজের একটা ড্রেস আমরা সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি শুধুমাত্র পপস লাইফ স্টাইলে। এখন আমি দেখাবো হচ্ছে এটার পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটা অনেক সুন্দর। মেনলি হচ্ছে এটার কাপড়টা, ফ্যাব্রিক্সটা এত বেশি সফট আর এত বেশি হালকা, অসম্ভব সুন্দর এই কাপড়টা। এটা হচ্ছে ড্রেসটা আর এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টের নিচে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন সুন্দর এই ড্রেসটা। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশটটা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবেন অথবা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আমি শপের অ্যাড্রেসটা ভিডিও লাস্টে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটাও কিন্তু জোস একটা কালার। মানে এই ড্রেসের তিনটা কালার অ্যাভেলেবেল হয়, তিনটা কালারই খুবই স্ট্যান্ডার্ড মানের কালার, যেটা সবারই পছন্দ। এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের মধ্যে, এই যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু হিউজ সুন্দর এবং ডিজাইনটাও খুবই আনকমন। এই যে দেখেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে যে কোনো শোরুমে কিনতে গেলে আপনার থেকে মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। আমাদের এখানে পাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা। যারা শপে এসে দেখে নিতে চান তারা এই অ্যাড্রেসে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডিং মার্কেটের তিনতলা, শপ নম্বর হচ্ছে পাঁচ, ব্র্যাক ব্যাংকের সামনে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।